আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। পছন্দের খাবার যেহেতু পাইছি চোখের সামনে, আজকে কিনলাম। তো ভয়ে অনেক দিন যাবতই কিনা হয় না যে কিভাবে পরিষ্কার করব, কারণ লতা পরিষ্কার করা তো অনেক কষ্ট। এর জন্য যতই পছন্দ হোক তারপরেও কিনা বাসায় নিয়ে আসি না, কারণ ছোট বাচ্চা আছে, অনেক কষ্ট হয়। ছোট মাছ, লতা, এরপর আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো পরিষ্কার করা অনেক সময়ের ব্যাপার। তো এত সময় হাতে থাকে না বিদায় আর কিনা হয় না। তো আজকে চোখের সামনে একদম টাটকা লতাগুলা দেখে আর থাকতে পারলাম না, কিনা নিয়ে আসলাম। কিনা আনার পরে তো এগুলা স্টিল রুল দিয়ে অনেক সময় লাগছে পরিষ্কার করতে, তারপরেও সবগুলা পরিষ্কার করছি। পরিষ্কার করে একদম রান্না করে নিলাম এক কড়াই লতা। এটা কয়েকদিন জাল করবো আর খাবো, যেহেতু আমি আর পিথার বাবাই খাবো, বাচ্চারা তো আর ওইভাবে লতা পছন্দও করে না, খায়ও না। আর ছোটো মানুষ কিন্তু লতা একদম খাইতেও চায় না, যেহেতু তাদের বলে যে আমাদের গলায় ধরে। তো আমাদের আবার এই ধরনের সমস্যা নেই। আমি আবার রান্নার শেষে একটু করে লেবু রস দিয়ে দেই, মানে একটু লেবু রস দিলে দেখা যায় যদি গলা টলা চুলকায়, এটা আর চুলকায় না। তো লতা আমার ভীষণ পছন্দের একটা খাবার, লতা চিংড়ি যেটা বলে, ছোটো মাছ দিয়ে মানে একদম চুরচুরি করে, এটাও আম্মা আগে করতো, এটাও ভীষণ পছন্দ আমার, মানে খুবই ভালো লাগে খাইতে। আজকে চিংড়ি মাছ ছিল না, না হয় আমি রান্না করতাম। তো এই দিক দিয়ে তেলাপিয়া মাছও আনছি। তেলাপিয়া মাছ সবসময় ভাজি খাওয়ার জন্য আনি আর ভর্তা খাওয়ার জন্য। তেলাপিয়া মাছের ভাজিটা পৃথাও অনেক পছন্দ করে, আমাদের মানে বাচ্চারা অনেক পছন্দ করে তেলাপিয়া মাছ ভাজিটা। এর জন্যই ভাবলাম যে তাইলে কিছু তেলাপিয়া নিয়ে যাই। একদম তেলাপিয়া মাছটাও তাজা ছিল আর কি। বাজারে সকালবেলায় বাজার করলে এরকমই, বাজারে গেলে টাটকা শাক সবজি মাছও তাজা সব কিছুই পাওয়া যায়। এর জন্য সকাল সকাল বাজারে যাই। তো বাজারে যাওয়ার সময় আমার বাচ্চা তো আমার পা ছাড়ে না, তো তারও কুলে নিয়ে গেছি। এরপরে রিক্সাওয়ালারে বললাম যে আপনি সাথে থাকেন, আপনারে আমি টাকা দিয়ে দিবনি। তো উনি ছিল মুরব্বি, তো ওনারে নিয়েই বাজার টাজার করে নিয়ে আসলাম। তো মাছটাও এখন ভাজি করে নিলাম। আর মাছ ভাজিতে একটু মানে মশলাটা বেশি লাগে, তাইলে মাছ ভাজিটাও মজা হয়, আবার দেখতেও সুন্দর হয়। তো রাতের বেলায় চলে আসলাম ভর্তার আইটেম নিয়ে, কারণ দুপুরে তো সকালবেলায় যেহেতু লতা, এরপরে মানে মাছ ভাজি এইগুলা সকাল দুপুরের জন্য রান্না করে নিছিলাম। এখন রাতের বেলায় ভর্তার আইটেম করব। পিথার বাবা বলতেছে একটু মাছ ভর্তা বানাইতে, আর মাছ ভর্তাটা আসলে ভীষণ মানে ভালো লাগে খাইতে। তো মাছ ভর্তা, কলা ভর্তা, আলু ভর্তা আর ডালটা একদম ঘন করে ভর্তার মতো করে রান্না করে নিছি। তো মোটামুটি আজকে আমাদের খাবার দাবারগুলো ভীষণ পছন্দের এবং মজার ছিল। এমন দিন যায় যে সারাদিনই এই পছন্দের খাবারগুলো খাওয়া যায়, আবার এমন দিন আছে যে যেগুলা খাইতে চাই না এগুলাও মানে রান্না করা হয়। তো এরকম তো এক এক দিন এক এক রকম। আর ভর্তা তো আমার ভীষণ পছন্দের খাবার, আর যদি হয় এরকম পছন্দ মতো খাবার তাইলে তো আর কোনো কথাই নাই। আসলে লাইফে আর কি খাওয়ান দাওয়ান ছাড়া তো আমার কাছে মনে হয় আর অন্য কোনো কাজ কামও নাই। খাওয়া দাওয়া ছাড়া তো মানুষ ঘরের থেকেও বের হইতো না, খাওয়া দাওয়ার জন্যই তো আমরা এত কষ্ট করি, তাই না? তো ডালটাও একদম ঘন করেই রান্না করছি। আজকের রাতের খাবারটা আমাদের ভীষণ মজার খাবার। তো এরকম খাবার হইলে কিন্তু বেশি কিছু আইটেমও লাগে না, ভর্তা ডাল দিয়েই দেখা যায় খাওয়া হয়ে যায়। আর মাছ মাংসর কাছে আমার কাছে মনে হয় এই খাবারগুলা অনেক দামি খাবার।
তো এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে আসলাম নিচে উপরে বিছনা করে, যেহেতু এসি রুমে থাকি এখন তো আমার বাচ্চারা খুবই খুশি। আর ছোটো জনের একটু লম্বা হাতা গেঞ্জিগুলা পরাই দিই, যেহেতু ঠান্ডা হয়ে যায়, আরও একটু কাশি আছে, তো সে খুব আরামে আছে। আর নিচে মানে উপরে পৃথা শয় আর নিচে ঢালাও বিছনা করে আমরা নিচে উপরে মিলাইয়া ঝিলাইয়া থাকি আর কি। এই গরমের মধ্যে কি আর করার, যেইভাবে মানে সুবিধা আমাদের এইভাবেই থাকতেছি, তবে আরাম লাগে। মানে অতদিনে যা করছি আর না করছি, এসিটা কিনে আমার মনে হয় ভালো একটা কাজ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।